আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, ওয়াল আসর, সময়ের কসম, এই সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন কেন বান্দাদেরকে কসম কেটে বললেন? ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর বলে সময়ের কসম কেটেছেন। অর্থাৎ হলো আমি আপনি কারো বয়স হলো 50 বছর, আবার কারো বছর 10 বছর, আছে না নাই? কারো বছর 40 বছর, কারো বছর 30 বছর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, তোমার যেই বয়স আমি ওই সময়ের কসম করে বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, এই দুনিয়ার বুকে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। সবাই কি? সবাই ক্ষতিগ্রস্ত। আমরা যারা আলেম আছি, আবার যারা বেআলেম, সবাই ক্ষতিগ্রস্ত। এটা কার আদেশ? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন চারটা কর্মসূচি, চারটা সিফাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছে। রে বাবা, এই চারটা যার অন্তরের মধ্যে থাকবে, এই চারটা সিফাত যার অন্তরের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই চার দল ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন এই দুনিয়ার যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লা শব্দ দ্বারা পার্থক্য করে দিয়েছেন, রে মাওলা, হে দুনিয়ার মানুষ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই দুনিয়ার বুকে যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, এই দুনিয়ার বুকে যারা আমার নবীর উপর ঈমান আনবে, এই দুনিয়ার বুকে যারা আমার কোরআনের উপর ঈমান আনবে, এই দুনিয়ার বুকে যারা আমার নবীর হাদিসের উপর ঈমান আনবে, এই দুনিয়ার বুকে যারা কিয়ামত দিবসের উপর ঈমান আনবে, এই দুনিয়ার বুকে যারা ফেরেশতাদের উপর ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই সকল মানুষ কখনোই ক্ষতিগ্রস্ত নয়। কি নয়? ক্ষতিগ্রস্ত নয়। এক নম্বর হলো যারা ঈমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মানুষ, এক নম্বরে আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আমি তাকে কখনোই ক্ষতিগ্রস্ত করব না। দুই নম্বর হলো যারা নেক আমল করবে। দুই নম্বর কি কথা বলেন?
কথা বলবেন, কথা বলবেন। আমার উপর যে বক্তা আসছে, ইনশাল্লাহ আপনাদের মন জয় হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। চোখের পানি ছেড়ে দিবেন তার বয়ান শুনে। তিনি সারা বাংলাদেশে ওয়াজ করে থাকেন। শুধু তাই নয়, তিনি আমাদের পটল ময়দান বিশ্ব ইজতেমায় তিনি বক্তব্য রাখেন, যার বয়ান শুনে আল্লাহর পাগলরা লাফালাফি শুরু করে দেয়। আপনারা তার বয়ান শুনলেই আপনারা বুঝতে পারবেন কতটা নবীর মুহাব্বত নিয়ে, কতটা নবীর ভালোবাসা নিয়ে তিনি বয়ান করেন। তাহলে ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই দুনিয়ার বুকে যারা ইমানদার আর যারা নেক আমল করবে, 3 নম্বর হলো যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে। তুমি অন্যায় করেছো, অন্যায় করার পর তুমি অনেক বিপদে আসছো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া যদি তুমি কাঁদতে পারো রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও আমার বান্দারা শুনে নাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার বুকে যে সমস্ত মানুষরা ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কোন। তাহলে 1 নম্বর হলো যারা ঈমান আনবে, 2 নম্বর হলো যারা নেক আমল করবে, 3 নম্বর হলো যারা সত্যের আহ্বানে মানুষদেরকে ডাকবে, মানে ইসলামের দাওয়াত দিবে, 4 নম্বর হলো যারা ধৈর্য ধারণ করবে। এই চার দলের মানুষ কখনো এই দুনিয়ার বুকে ক্ষতিগ্রস্ত হবে না। এটা কার ওয়াদা? এটা কার ওয়াদা? আল্লাহ রাব্বুল আলামিনের, ঠিক কিনা? এটা কোনো মানুষের কথা? এটা আমি বানাই বলছি আপনাদেরকে? বানায় বলি নেই। তাহলে ভাইয়েরা আমার, ঈমান খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমার শেখ মানিকগঞ্জের কুতুব তিনি মাঝে মধ্যে একটা কথা বলে থাকেন, মূর্খ লোকের ঈমান হলো কচু পাতার পানি। কার ঈমান? কথা কয় না। কার ঈমান? মূর্খ লোকের ঈমান কচু পাতার পানি। একটা কচু পাতার মধ্যে যদি আপনি পানি দেন, পানি থাকবে? কথা বলেন, পানি থাকবে? পানি থাকবে না। একজন মূর্খ লোকের ঈমান এতটা দুর্বল, সে ঘর থেকে বের হয়ে যায়, বের হওয়ার পর যখন কাজকর্ম করে আসে, ঈমান হারা হয়ে আবার ঘরের মধ্যে ঢুকে। এই হলো মূর্খ ব্যক্তিরা। তাহলে ভাইয়ের আমার, ঈমান আমাদের আনা দরকার আছে না নাই? আজকে আমাদের মধ্যে ঈমান আছে না নাই আমরা কেউ জানিও না। আমাদের অন্তর থেকে কখন ঈমান চলে যায়, আবার কখন ঈমান আসে তাও জানি না, ঠিক কিনা?
হ্যাঁ যুবক ভাই আমার, এই ইমানের আরেকটা অংশ হলো মুহাব্বত করা। কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামগণ মুহাব্বত করতেন কি করতেন না? কথা বলেন, করতেন কি করতেন না? মুহাব্বত করতেন। আল্লাহর নবী বলেছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, তোমরা যদি এক মুসলমান আরেক মুসলমানের সাথে যদি মুহাব্বত ভালোবাসা রাখো, এটা ইমানের একটা অন্তর্ভুক্ত হয়ে যায়, ইমানের একটা অংশ হয়ে যায়। তোমরা যারা আমাকে ভালোবাসো, এটাও একটা ইমান, ঠিক কি না? আমাদের ইমান মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। আমাদের ইমান এক কাপ চার মধ্যে আমাদের ইমান শেষ হয়ে যায়, আছে না নাই? দেখবেন যখন ইলেকশন শুরু হয়ে যায়, ইলেকশনের মধ্যে যখন পদপ্রার্থীরা আসে, আমার কলস মার্কায় একটা ভোট দিয়েন, আমার খুসানি মার্কায় একটা ভোট দিয়েন, আমার লাইট মার্কায় একটা ভোট দিয়েন। এক ব্যক্তি বলে, হযরত আপনি এবার ভোট দেওয়ার নিয়ত করছেন কাকে? কয় এখনো নিয়ত করি নাই, তবে দেখি চিন্তা ভাবনা করা, যেহেতু আপনি আসছেন এ তারিখে ইনশাল্লাহ নিয়ত করছি আমি লাইট মার্কায় ভোট দেব। তখন পদপ্রার্থী খুশি হয়ে বলে, ওই এক কাপ চা দে তোরে। কি দেয়? এক কাপ চা দেয়। পরবর্তীতে আর এক পদপ্রার্থী আসে, মনে করেন রিক্সা মার্কা এলো, রিক্সা মার্কা এসে বলে, হযরত এবার কাকে ভোট দিবেন? লোকটি বলে, এতক্ষণে আমি কোন জায়গায় ভোট দেবো এখনো সিদ্ধান্ত নেই, তবে যেহেতু আপনি আসছেন আপনাকেই দেওয়া যায়। ওর একটা কফি দেয় তো। কি দেয়? কফি দেয়। কফির দাম কয় টাকা? 10 টাকা কি 15 টাকা 20 টাকা, যাই হোক। তাহলে প্রথমে কিন্তু একজনকে ওয়াদা দিছে, পরবর্তীতে একটা কফির বিনিময়ে আরেকজনকে ওয়াদা দিছে। ইমান আছে না গেছে? ইমান গেছে। এই জন্য আমি বলি, আমাদের ইমান 5 টাকার কাছে বিক্রি, ঠিক কিনা? আমাদের ইমান 5 টাকার কাছে বিক্রি হয়ে যায়। আর আল্লাহর নবীর সাহাবীদের ইমান কত মজবুত ছিল রে বাবা। আল্লাহর নবীর সাহাবী, ছোট্ট একজন সাহাবী, যার ঘটনা শুনলে আপনারা বিব্রত হয়ে যাবেন। এই সাহাবী ছোট্ট একটা মানুষ, তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এত ভালোবাসা, এত মুহাব্বত, আল্লাহু আকবার। তার নাম হলো হযরতে তালহা। এই হযরতে তালহা তার বাবা মুসলমান ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। হযরত আবু তালহা ডাক দিয়ে বলে, বাবা গো, তুমি যেই নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে তোমার এত পরিবর্তন আসলো, ওই মানুষটাকে দেখলেই আমার ভালো লাগে। আপনি তার কাছে যান, আপনি আমাকেও তার কাছে গিয়ে আমাকে মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। হযরতে আবু তালহা তার বাবার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। একদিন হঠাৎ তার মাকে ডাক দিয়ে বলে, ও মা, আমি হয়তো এই দুনিয়ার বুকে বেশি দিন বাঁচবো না, আমি হয়তো এই দুনিয়ার বুকে বেশি দিন বাঁচবো না, আমার মনে হয় সময় হয়ে গেছে, এই দুনিয়ার বুকে আমি এই দুনিয়ার মায়া ত্যাগ করে আমাকে এখনই যেতে হবে। মা জননী ডাক দিয়ে বলে, আরে সন্তান, কেন তোমার জবান থেকে এই কথা বের হয়? তুমি তো কেবল ছোট, তোমার বাবা এখনো মৃত্যুবরণ করে নাই, হঠাৎ করে তোমার অন্তরের মধ্যে এই চিন্তা ভাবনাটা কেন আসলো? হযরতে আবু তালহা ডাক দিয়ে বলে, আম্মা গো, আমি আমার মন সাক্ষী দেয় এই দুনিয়ার বুকে আমি থাকবো না, কিন্তু আমি মরার আগে আমি আপনাকে একটা নসিহত করে যাই। এই নসিহতটা হলো, ওগো মা জননী, আমি যদি আজকে রাত্রে যদি দুনিয়ার বুক ত্যাগ করি, তাহলে আমার নবীকে কখনোই আপনি জানাবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ের আমার, বলতেছিলাম আল্লাহর নবীকে, আল্লাহর নবীর এক আশিক পাগল হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা জননীকে বলে দেয়, মা গো, আমি যদি এই রাত্রের বেলায় যদি আমি দুনিয়া ত্যাগ করি, তাহলে এই রাতের বেলায় গোপনে তুমি আমাকে দাফন করে দিবা। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানোর কোনো দরকার নাই। মা জননী ডাক দিয়ে বলে, আরে সন্তান, আমি বিশ্বাস করি আমরা যেই পরিমাণ আমার নবীকে ভালোবাসি, এ তালহা শুনে নাও, আমরা যেই পরিমাণ আমরা নবীকে ভালোবাসি তার থেকে হাজার হাজার লক্ষ কোটি গুণ বেশি তুমি রসুলকে মোহাব্বত করো। তাহলে সন্তান, নবীর মোহাব্বত অন্তরের মধ্যে থাকা সত্ত্বেও তোমার জানা যায় কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসতে নিষেধ করো? হযরতে তালহা জানায়া দেয়, ওগো মা জননী, আমি যদি এখন রাতের বেলা দুনিয়ার বুক থেকে চলে যাই, আর রাতের বেলা যদি আমার নবী আমার জানাজার পড়ার জন্য এই রাতের বেলায় আসে, আমি কি লক্ষ্য করেছি আমার নবীর বাসা আমার বাসা থেকে আমার নবীর বাসা হলো প্রায় 3 কিলোমিটার দূরে। কয় কিলোমিটার? 3 কিলোমিটার দূরে। এই 3 কিলোমিটারের মধ্যে কত কাফের বেঈমানদের বাসা আছে, কত ইয়াহুদিদের বাসা আছে। আমার নবী যদি এই রাতের বেলায় যদি আমার কাছে আসে, কাফের বেঈমানেরা যদি জানতে পারে এই রাতের গহীনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহার জানাজায় অংশগ্রহণ করতে যাচ্ছে, তাহলে কাফের বেঈমানেরা সুযোগ পেয়ে আমার নবীকে রক্তাক্ত করবে। আমি যদি দুনিয়ার বুক থেকে চলে যাই, কাল কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, আরে তালহা, তুই দুনিয়ার বুক থেকে চলে আসছো, কিন্তু আমার নবীকে তুমি জানাজার পড়ার জন্য দাওয়াত দিছিলা, কিন্তু আমার নবী তোমার জানাজায় পড়ার জন্য এই রাতের বেলা আসার সময় কাফের বেঈমানেরা আমার নবীর শরীর থেকে রক্ত জর্জরিত করে ফেলেছে, তুমি কি জবাব দিবা? তালহা ডাক দিয়ে বলে, মা জননী, আমি আল্লাহর আযাবকে ভয় করি, এই আযাব এত ভয়ঙ্কর, দুনিয়ার কোনো আযাব না গো মা। আমি অন্যায় করেছি, এর বিনিময়ে যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাজা দিবে, এই সাজাই তো আমি সহ্য করতে পারবো না। আর আমার নবীর গা থেকে যদি রক্ত বের হয়ে যায়, আমি কেমনে ওই আযাব সহ্য করব? এই জন্য মা জননী, তুমি কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার মৃত্যুর খবরটা বলবা না। তাহলে বোঝা গেল আল্লাহর নবীর সাহাবীদের সাথে আল্লাহর নবীর মুহাব্বতটা কত ভালো ছিল, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? এই আল্লাহর নবীর সাথে মুহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এত সম্মানিত করে দিয়েছেন। প্রত্যেকটা মুসলমানের অন্তরে অন্তরে আবু তালহার নামটা উঠে আসে, ঠিক কিনা জোরে বলে? আর যেই বেঈমানেরা আল্লাহর নবীর সাথে বিরোধিতা করেছে, আল্লাহর নবীকে পাগল বলেছে, আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে, রক্ত বের করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এরা হলো লানত প্রাপ্ত, এরা কখনোই মানুষদের কাছে সম্মানিত হতে পারবে না। এ দুনিয়ার মানুষ, আপনারা একটা কথা বলবেন তো, আমরা যখন আমাদের ছেলে সন্তান যখন জন্মগ্রহণ করে, মেয়ে যখন সন্তান জন্মগ্রহণ করে, আমাদের ছেলে মেয়েদেরকে কারোর নাম রাখি আবু জাহেল? কারোর নাম রাখি? নাম রাখি না। যদি নাম রাখারই যদি প্রয়োজন হয়, দরকার বদলে আপেল আপেল, কমলা কমলা নাম রাখবো, তারপর আবু জাহেলের নাম রাখতে আমরা রাজি না, ঠিক কিনা? কারণ আবু জাহেলের মধ্যে, তার মধ্যে আল্লাহর লানত, এই নামের মধ্যে কখনোই বরকত হতে পারে না। এই নাম যদি কোনো মানুষ রাখে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে যার সাথে যার মুহাব্বত, কিয়ামতের দিন তার সাথে তার হাসর হবে। যদি আপনি তার নামের সাথে নাম রাখেন, তাহলে তার সাথে আপনার হাসর হবে, ঠিক কিনা জোরে বলেন? আর যদি আপনার নাম হয় আব্দুর রহমান, আপনার নাম যদি হয় উবাইদুল করিম, আপনার নাম যদি হয় আব্দুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এত সুন্দর সুন্দর নাম, আমার নামের সাথে নাম মেলানো, আমার বন্ধুদের সাথে নাম মেলানো, আমার ওলিদের সাথে নাম মেলানো। যারে বান্দা যা গুনাহ করেছো, তোমার গুনার দিকে আমি তাকাইলাম না, তোমার পিছনের দিকে আমি তাকাইলাম না, তোমার এই নামের খাতিরে আমি তোমার জিন্দেগির গুনাহ খাতাগুলিকে মাফ করে দিলাম।
আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, আল্লাহ পারে কি পারে না? আল্লাহ রব্বুল আলামিন পারে। ভাইয়ের আমার, এই অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের মুহাব্বত থাকতে হবে, আল্লাহ তাআলার ভয় থাকতে হবে। রসুলের মুহাব্বত যার অন্তরে নাই সে কখনোই মুসলমান হতে পারে না। আজকে এমন একটা রাত্র, এই দিনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আহ, কি সুন্দর একটা দিন! এই দিনে আমরা উল্লাস করব, আনন্দ করব, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমাদেরকে আনন্দ করতে হবে, তরিকা অনুযায়ী আমাদেরকে শ্রদ্ধা করতে হবে, তরিকার অনুযায়ী আমাদেরকে মোহাব্বত করতে হবে। ঠিক কিনা তোরে বলেন? আজকে দেখা যায় আমাদের দেশে, বাংলাদেশে অনেক পন্থী আলেমরা আছে, তারা এই দিনটাকে তারা নিজের মতো করে ব্যাখ্যা করে নিজের মতো করে তারা বানায় নিছে, কিন্তু এটা কখনোই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হতে পারে না, এটা কখনোই সাহাবীদের আদর্শ হতে পারে না, এটা কখনোই তাবে তাবিনদের আদর্শ হতে পারে না, এটা কখনো আল্লাহর ওলিদের আদর্শ হতে পারে না।